গাড়ির ভিতরে মাহি বি চৌধুরী উনি ছিলেন, যাকে এই সাধারণ মানুষ পছন্দ করে না, তাই তাকে এখান থেকে ফিরিয়ে দিছে। জানেন যে তিনি যে দালালিগুলো করেছেন এবং এই ফ্যাসিস্ট সরকারের সাথে একত্রতা পোষণ করে তিনি যে কাজগুলো করেছেন, যার জন্য এই মানুষের তার প্রতি ঘৃণা জন্মেছিল, তার প্রতি ঘৃণা করে তাকে এখান থেকে মানে প্রতিহত করে সরিয়ে দিয়েছেন।
ছেলে মাহি বি চৌধুরী এখানে এসেছিলেন, তো প্রথমে দুই একজন ভাই বুয়া বুয়া বলেছেন, পরে দেখা গেছে অনেকেই দেখেছেন যে এখানে মাহি বি চৌধুরী, তখন দালাল দালাল বলে মানে ঢুকতে দেওয়া হয় নাই। তারপরেও উনি করজোড়ে ক্ষমা চাচ্ছেন যে ঢুকে ঢুকতে দেওয়ার জন্য, তারপরে ওনাকে ঢুকতে দেওয়া হয় নাই। যদিও এটা দুঃখজনক, কিন্তু মানুষের ভিতরে যে ক্ষোভ রয়েছে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ মূলত এখানে ঘটছে। হ্যাঁ, তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা চাই, যেহেতু ছাত্রদের আন্দোলনের ফসল হচ্ছে এই গভর্নমেন্ট, আমরা চাই শান্তিপূর্ণভাবে একটি দেশের কল্যাণে একটি সরকার হোক। এখানে মাহি বি চৌধুরীর ভিতরে গেলেই এমন কোনো ক্ষতি হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করি না। যদিও আমরা এটা এদের দালালি আমরা এ জাতি প্রত্যক্ষ করেছে এবং এটা ঘৃণা ভরে প্রত্যক্ষ করেছে, তারপরে উনি এখান থেকে চলে গিয়েছেন। এর পূর্বে আমরা দেখেছি যে র্যাবের একটি গাড়ি এখানে এসেছে, ওদেরকে ভুয়া ভুয়া বলে তাড়িয়ে দেওয়া হয়েছে।